হ্যালো বন্ধুরা, আবারও চললাম একটি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বৃহস্পতিবার তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে, আগামী 4 থেকে 5 দিনে কেমন আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কোন জেলায় থাকবে প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কতা, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে জানবো। আবারও কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো সরাসরি বৃহস্পতিবার দুপুরে আমরা চলে এসেছি। বৃহস্পতিবার দুপুরের দিকে কিন্তু পশ্চিমের জেলায় প্রচণ্ড তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। যেমন পুরুলিয়া, বাঁকুড়াতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 40, বাঁকুড়াতে 40, দুর্গাপুরে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। বর্ধমানে 37 ডিগ্রি, পূর্ব বর্ধমানের দিকটা কিন্তু 37 থেকে 38 ডিগ্রির ভেতরেই তাপমাত্রা থাকবে, কিন্তু পশ্চিম বর্ধমানে 40 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকছে। এবং এখানে আমরা খড়গপুরে 39 ডিগ্রি, কোলাঘাটে 38 ডিগ্রি, কলকাতায় 38 ডিগ্রি, 39 ডিগ্রি হচ্ছে গিয়ে চন্দননগরে, আরামবাগে 36 ডিগ্রি, শান্তিপুরে 38 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। কৃষ্ণনগরে 37 ডিগ্রি সেলসিয়াস এবং হাওড়াতে 35 ডিগ্রি থেকে 36 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। বারুইপুরে 35 ডিগ্রি, গোসাবা 35 ডিগ্রি এবং হলদিয়ায় 33 ডিগ্রি সেলসিয়াস কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকার, এরকম কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে মালদা এবং মুর্শিদাবাদেও প্রচণ্ড তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। মালদাতে 41 ডিগ্রি পৌঁছে যাবে সর্বোচ্চ তাপমাত্রা। মালদাতে 41 ডিগ্রি, বাংলাদেশের রাজশাহীতে 40 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যাবে তাপমাত্রা। এবং মুর্শিদাবাদে এবং বীরভূমে তো প্রচণ্ড তাপমাত্রা থাকবে। এই মুর্শিদাবাদ এবং বীরভূমে 40 থেকে 41 ডিগ্রি পর্যন্ত সে তাপমাত্রা পৌঁছে যেতে পারে দুপুরের সময়। তো এরকম কিন্তু তাপমাত্রা থাকবে, প্রচণ্ড তাপমাত্রা থাকবে। দক্ষিণ দিনাজপুরেও তাপমাত্রা থাকবে। দক্ষিণ দিনাজপুরে 39 থেকে 40 ডিগ্রি কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে দুপুরের। উত্তর দিনাজপুরে 33 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে 32 থেকে 33 ডিগ্রি আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের রাজশাহী, রংপুরের বেশ কিছু অংশে 37 থেকে 38 ডিগ্রি রংপুরের বেশ কিছু অংশ থাকবে। কালাই আমরা 37 ডিগ্রি দেখতে পাচ্ছি, রাজশাহীতে 40 ডিগ্রি, খুলনা, বরিশাল এখানে কিন্তু খুলনাতে 37 ডিগ্রি, বরিশালে 33 ডিগ্রি, ঢাকাতে 35 ডিগ্রি সেলসিয়াস মতো তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু প্রচণ্ড তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। বেশ কিছু শহরের আমরা দেখে নেবো তাপমাত্রা কেমন থাকবে। নিউ দিল্লি আমরা দেখতে পাচ্ছি এখানে 41 ডিগ্রি সেলসিয়াস, এলাহাবাদে 42 ডিগ্রি সেলসিয়াস, নাগপুরে 43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যাবে। আহমেদাবাদে 41, মুম্বাই 30 ডিগ্রি সেলসিয়াস, ভুবনেশ্বরে 37 ডিগ্রি সেলসিয়াস এবং হায়দ্রাবাদে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। বেঙ্গালুরুতেও আমরা দেখতে পাচ্ছি 36 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে। এরকম আবহাওয়া কিন্তু প্রচণ্ড তাপমাত্রা কিন্তু থাকবে আগামী শুক্রবার এবং শনিবার।
শুক্রবার, শনিবার থাকবে। তারপরে কিন্তু আবারও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস আবারও রবিবার থেকে থাকছে। তোমাদের এখানে ঝড় বৃষ্টিতে আমরা মোড়ে গিয়ে দেখাবো যে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে রবিবার থেকে। আমরা এখানে দেখে আমরা যদি দেখি বৃহস্পতি, শুক্র, শনিবার, এখানে আমরা বৃহস্পতিবার যদি দেখি, বৃহস্পতিবার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। বাংলাদেশে শুধু সিলেটের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা থাকছে। এরকম আবহাওয়া কিন্তু শুক্রবার চলবে। শুক্রবার কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না। শনিবারও কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। কিন্তু শনিবার বৃষ্টিপাত হবে। বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে, যেমন ময়মনসিংহ, কালাই এবং মেহেরপুরের কিছু অংশে, রাজশাহী, ঢাকার কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং খড়গপুরের কিছু অংশে শুধুমাত্র ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু শনিবার থাকছে। এবং এখানে নদিয়া জেলার কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো শনিবার কিন্তু খুবই কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। রবিবার যদি আমরা যাই তবে কিন্তু প্রচণ্ডভাবে রবিবার দুপুরের পর কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে তোমাদের এখানে দেখাবো। দুপুরের পর কিন্তু পশ্চিমের জেলাগুলিতে প্রথম বৃষ্টিপাত শুরু হবে। পশ্চিমের জেলাগুলি এবং মালদা, মুর্শিদাবাদ, বীরভূম থেকে প্রথমে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। তারপরে যদি আমরা দেখি যে 4টের দিকে আমরা যাব, 4টে থেকে 5টার দিকে প্রচণ্ড কিন্তু ভারী বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। এখানে কিছু জেলায় কিন্তু 26 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে এখানে লাল অংশ হয়ে রয়েছে, এখানে কিন্তু 20 মিলিমিটারের ওপরে ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। চন্দ্রনগর, কলকাতা, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গা জুড়ে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আবারও রবিবার থেকে থাকছে। প্রত্যেকটি জেলায় প্রচণ্ডভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে। মালদাতেও আমরা দেখতে পাচ্ছি যে ভারী রকম কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু রবিবার সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। রাতের দিকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি তো বাংলাদেশেও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হবে। যেমন রংপুরের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত, ময়মনসিংহের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত, কালাই কিন্তু কিছু জায়গায় ভারী এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রাজশাহীতে কিন্তু ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো ঢাকা এবং খুলনার দিকে যদি আমরা দেখি, রাতের দিকে এই দিকে ঝড় বৃষ্টি বাড়বে। 7টা থেকে 8টার মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা, সিমলা এসব জায়গায় কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে রবিবার থেকে। এই রবিবার এবং সোমবার প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সোমবারও যদি আমরা দেখি, মানে 27 এপ্রিল, 28 এপ্রিল প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণ থেকে উত্তর ভাসবে ভারী ঝড় বৃষ্টিতে এবং মঙ্গলবারও বৃষ্টিপাত হবে। মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবারও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, বুধবারও বৃষ্টিপাত চলবে। তো আগামী রবিবার থেকে মানে 27শে এপ্রিল থেকে কিন্তু আবারও বৃষ্টিপাত শুরু হবে, আবারও কিন্তু বৃষ্টিপাত চলবে, ঝড় বৃষ্টির খেলা আবারও শুরু হয়ে যাবে। এই যে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই 3 দিন কিন্তু পরিষ্কার আকাশ হওয়ার সম্ভাবনা থাকবে এবং তাপমাত্রা কিন্তু প্রচণ্ডভাবে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। প্রচণ্ড গরমে নাজেহাল হবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ বেশ কয়েকটি জেলা। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।